বহু প্রাচীন শাস্ত্র এবং বাস্তুশাস্ত্রের গভীরে লুকিয়ে আছে এর সমাধান। সোনা, লোহা বা রত্ন নয়, সেই একটি জিনিস হলো একটি পরিষ্কার ও জলভর্তি পাত্র। পাত্রটি সাধারণ কলসি নয়। আপনার বাড়িতে, বিশেষ করে বাড়ির উত্তর পূর্ব কোণে রাখা একটি পরিষ্কার জলভর্তি পাত্র আপনার জীবনে নিয়ে আসে স্থিরতা, শান্তি এবং ক্রমাগত ইতিবাচক শক্তি। উত্তর পূর্ব দিক হলো দেবতার স্থান, আর জল হলো জীবনের প্রতীক। যখন আপনি এই কোণে পরিষ্কার জল রাখেন, তখন এটি মহাবিশ্বের শক্তিকে আকর্ষণ করে এবং আপনার আর্থিক বাধাগুলিকে জলের মতো স্বচ্ছ করে এগিয়ে নিয়ে যায়। এই সহজ কাজটি আপনার মনে শান্তি আনে এবং আপনার কর্মে সফলতা এনে দেয়। এই টোটকাটি সহজ হলেও এর শক্তি মারাত্মক। এটি কোনো মন্ত্র নয়, এটি হলো প্রকৃতির সাথে আপনার যোগ। আজই আপনার বাড়িতে একটি পরিষ্কার পাত্রে জল রাখুন এবং দেখুন কিভাবে এটি আপনার ভাগ্যকে নীরবভাবে সুপার পাওয়ারের মতো প্রভাবিত করছে। আজ থেকেই শুরু করুন।